بسم الله الرحمن الرحيم. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه أنه قال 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 رسول الله صلى الله عليه وسلم أنزل القرآن على سبعة أحرف لكل منها ظهر وبطن ولكل حد مطلع أو كما قال عليه الصلاة والسلام. قال الله تبارك وتعالى في شان حبيبي ومحبوبي ومعشوقي آمرا مخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা। নূর নবীকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই পবিত্র ফাতিহা শরীফ, যিনার পবিত্র বেসাল উপলক্ষে এই ফাতিহা শরীফের আয়োজন করা হয়েছে,
বয়ে থাকুন কাহিনী ঠান্ডা ঠান্ডা সমস্যা নাই, আমি কাটতে পারি।
অলিকুল শিরোমণি আরিফে কামেল মুর্শিদে মোকাম্মেল শাহ সুফি আলহাজ শামস ই তাবরিজ নকশাবন্দি মুজাদ্দিদি সখীপুরি কুদ্দুস রুহুল আজিজ, তেনার পবিত্র ওফাত দিবস উপলক্ষে এই মাহফিলে উপস্থিত তেনার বড় সাহেবজাদা দরবারের বর্তমান গদ্দিনেশিন পীর সাহেব কেবলা মুদ্দাজুল্লাহুল আলিয়া, উপস্থিত মেজু হুজুর কেবলা, উপস্থিত আছেন ছোট হুজুর কেবলা, উপস্থিত এই সখীপুরের একজন কৃতি সন্তান জনাব রেণুবর চেয়ারম্যান সাহেব, আরো উপস্থিত আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ, দরবারের বিশিষ্ট খাদেম আশিকান জাকেরান মুরব্বিয়ান একরাম, আমাকে যিনি এখানে দাওয়াত করিয়েছেন জনাব আব্দুল হালিম মিলিটারি সাহেব, আরো সামনে উপবিষ্ট পরম শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ আশিকান জাকেরান দিনদার পরহেজগার ভাই ও বাবারা, যুবক ভাইয়েরা, স্নেহের কচিকাঁচা বাচ্চারা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তর স্থল থেকে ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত হাজিরিন, আপনারা সকলেই খাওয়া দাওয়া করেছেন। এখানে কিছু আলোচনা করার জন্য, কিছু আলোচনা শোনার জন্য এখন আমাদের সকলেরই বসা উচিত। আপনারা যারা দাঁড়িয়ে আছেন সবাইকে অনুরোধ করছি, আপনারা সকলেই বসে পড়ুন এবং কথাবার্তা বন্ধ করুন। কোরআনুল কারীম এর বয়ান শোনার সময় কথাবার্তা বলা জায়েজ নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের দুইশো চার নম্বর আয়াতের মধ্যে স্পষ্টভাবে নিষেধ করে দিয়েছেন, যখন কোরআনুল কারীম বলা হয়, আয়াত পড়া হয়, তখন ওই আয়াতগুলো তোমরা শুনবে এবং তা শ্রবণ করবে, যাতে তোমরা সফল কাম হতে পারো। আল্লাহর নির্দেশ। এই কারণে এখানে কথা বলতেছি, আপনারা কেউ কথা বলবেন না, আপনারা শুনুন, মনোযোগ দিয়ে শুনুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে আসার বসার সুযোগ দান করেছেন, এজন্য সবাই মিলে সমস্বরে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। অতঃপর অগণিত দরুদ এবং সালাম বর্ষিত হোক আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী এবং রসুলগণের মাথার মুকুট, মানবতার মুক্তির দিশারি, ভবকুলের কান্ডারি, গুনাহগার উম্মতের সাফায়াতকারী সৈয়দুল বাশার, শামসুদ্দোহা, বদরুদ্দুজা, সদরুল উলা, নুরুল হুদা, শামসুল আরিফিন, সিরাজুস সালিকিন, মিসবাহিল মুকাররবিন, সৈয়দুল আম্বিয়া, সৈয়দুল বাশার, আকা মাওলা, আফতাব নবুয়ত, শাহিনশাহ রিসালাত, নুরুন আলা নূর, নূরে মুজাসসাম, হুজুর পুর নূর হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর লক্ষ কোটি এবং তার চেয়েও অনেক অনেক গুণ বেশি দরুদ এবং সালাম বর্ষিত হোক। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমাকে আলোচনার টপিকস দেওয়া হয়েছে ইলমে তাসাউফের প্রয়োজনীয়তা এবং তার দলিল। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যদি আমাকে বলার এবং আপনাদেরকে শোনার সুযোগ দান করেন, তবেই আমি বলতে পারবো এবং আপনারা শুনতে পারবেন। পেয়ারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা আন-নাহলের তেষট্টি নম্বর আয়াতে বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ বলেন, তোমরা যদি না জানো তবে আহলে জিকির যারা তাদের কাছে জিজ্ঞাসা করো, আহলে জিকিরের কাছে চলে যাও। আহলে জিকিরের কাছে চলে গেলে আল্লাহ তাআলাকে পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব বলেছেন, হাদিসটি বর্ণনা করেছেন বিখ্যাত ফকিহ সাহাবী রাইসুল ফুকাহা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে কুরআনুল কারীম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুরআনুল কারীম সাত হরফে নাজিল হয়েছে। কয় হরফে? সাত হরফে নাজিল হয়েছে। এর প্রত্যেকটিরই আয়াতের দুইটা করে দিক আছে। কয়টা দিক? দুইটা করে দিক রয়েছে। একটা দিক হচ্ছে জাহিরি দিক, আরেকটা হচ্ছে বাতিনি দিক। একটা দিক কি? জাহিরি দিক, আরেকটা বাতিনি দিক। প্রত্যেকটা দিকেরই এক একটি সীমা রয়েছে, প্রত্যেকটা সীমারই এক একটি মারেফতের স্তর রয়েছে। সুবহানাল্লাহ বলেন। এখন এই প্রত্যেকটি আয়াতের প্রত্যেকটি শব্দের এক একটি বুঝিবার স্থল রয়েছে, এটা বলতেছে আল্লাহর হাবিব। সেই বুঝিবার স্থল কোথায় গেলে পাওয়া যাবে সেটা বলতেছেন আল্লাহ। সূরা আন-নাহলের সূরা আন-নাহলের তেতাল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আহলে যিকর যারা আছে, যারা তাজকিয়া করেছে, তাজকিয়া করার নির্দেশ আল্লাহ দিয়েছেন। সূরা সূরা আশ-শামস এর মধ্যে উল্লেখ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, কদ আফলাহা মান যাক্কাহা, তোমরা তাজকিয়া করো, নিজেকে আত্মশুদ্ধি করো। নিজেকে আত্মশুদ্ধি করা হয় চার ভাবে। কয় ভাবে? চার ভাগে। একটা হচ্ছে এই ভাগটা হচ্ছে নফসের মধ্যে, এই নফসকে আত্মশুদ্ধি করতে হবে। কিভাবে? প্রথমে নফসে আম্মারা থাকে। নফসে আম্মারাটা এটা যখন একজন উস্তাদের কাছে যাওয়া হয়, একজন আল্লাহর ওলির কাছে যাওয়া হয়, যিনি নিজে আত্মশোধন করেছেন তার কাছে যখন যাওয়া হয়, তিনি সবক দেওয়া দিয়ে দেন। সবক দেয় কলবের মধ্যে। কিসের মধ্যে? কলব কোথায় থাকে? বাম পার্শ্বের স্তনের দুই আঙ্গুল নিচে চামড়া, গোশত, হাড্ডি, তার ভিতরে কুঠুরি কুঠুরি জায়গা, যেই জায়গায় আত্মা থাকবার বাসা, যাকে জান বলে, দেল বলে, মন বলে, তরিকার ভাষায় লতিফায়ে কলব বলে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, লতিফায়ে কলব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ।